আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হচ্ছে বাইশ ইউনিট মার্সিডিজ বেঞ্জ ওয়েব ষোলো তেইশ বাস। এদের মধ্যে দুইটি এসি এবং বিশটি নন এসি। বাসগুলোর কাজ খুব দ্রুত এগিয়ে চলছে হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব গ্যারেজ ওবি মোটরসে। ইতিমধ্যে এনা ট্রান্সপোর্ট থেকে নেওয়া মার্সিডিজ বেঞ্জ ওয়েব ষোলো তেইশ অনেকটি বাস যুক্ত করেছে হানিফ এন্টারপ্রাইজ। এদের মধ্যে মাত্র দুটি বাসেই রয়েছে এয়ার সাসপেনশন এবং বাকি বিশটাতে এয়ার সাসপেনশন নাই। বাসগুলোতে ব্যবহার করা হয়েছে প্যারাবোলিক সাসপেনশন, ফলে যাত্রীদের আশা করি বেশি একটা কষ্ট হবে না, মোটামুটি আরামদায়কভাবেই যাতায়াত করতে পারবে। ধারণা করা যাচ্ছে ঈদকে সামনে রেখে হানিফ এন্টারপ্রাইজ এই বিশাল বাসের চমক নিয়ে আসছে। আশা করা যাচ্ছে খুব দ্রুতই বাসের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। বাসের ডিজাইন তেমন একটা চেঞ্জ করা হবে না, আগের বাসের ডিজাইনগুলো যেমন করা হয়েছে ঠিক তেমনই করা হবে এই বাসগুলোতে। তো দেখতেই পারছেন বাসের কাজ খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। অনেকগুলো বাসে টিনের শীট লেগে গেছে এবং অনেকগুলো বাসের খাঁচা তৈরি করা হচ্ছে। হানিফ এন্টারপ্রাইজ প্রতি ঈদেই নতুন নতুন চমক নিয়ে আসে যাত্রীদের জন্য। এইবারও তার কোনো ব্যতিক্রম হবে না, যে কোনো একটি রুটে হানিফ এন্টারপ্রাইজের এই বাসগুলো খুব শীঘ্রই যুক্ত করা হবে। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন, যাতে আমার চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথেই প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।